মনের মানুষ পাইলাম রে বন্ধু এত দিনে, আদর দিয়া সোহাগ দিয়া রাখিমু তোমারে। আসলে এটা গান নয়, এটা হচ্ছে ভাই একটা মনের একটা ভাষা। আর যে সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোন সাহিত্য নিয়ে খুব হতাশায় আছেন, তাদের জন্য আজকে হচ্ছে সাহিত্যের যুগ বিভাগ, যেখান থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসলেও একটি প্রশ্ন আপনি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আজকের পর থেকে আপনি ভাববেন যে আপনি একটা মনের মানুষ পেয়ে গেছেন Monir's Math Academy-তে। সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটি না টেনে জাস্ট একটি পলক হলেও দেখার জন্য। যদি ভাগ্যে মিলে যায় একটি মার্ক নিশ্চিত কমন। সো সবাই একটু একটা মিনিট কষ্ট করে হলেও ভিডিও দেখার চেষ্টা করেন। আজকে আমরা আপনাদের জন্য হাজির হয়েছি পিরিয়ড অফ ইংলিশ লিটারেচার, যেটা হচ্ছে কি ইংরেজি সাহিত্যের যুগ বিভাগ। এই ইংরেজি সাহিত্যের যুগ বিভাগ মনে রাখার জন্য আমি একটা টেকনিক নিয়ে হাজির হয়েছি। টেকনিকটা হচ্ছে যে উমর নাকি রোমা ভাবির মন পায়নি। হাইরে কি দেবরের অবস্থা একটু দেখেন, যে এই উমরের অ থেকে হলো old English period, old English period যেটি 450 থেকে 1066 সাল পর্যন্ত। তারপরে হচ্ছে এমতে হচ্ছে যে মিডল ইংলিশ পিরিয়ড, এটা হচ্ছে 1066 থেকে 15 সাল পর্যন্ত। তারপর হচ্ছে উমরের আর থেকে হচ্ছে রেনেসা পিরিয়ড, এইটা হচ্ছে 1500 সাল থেকে 1600 সাল পর্যন্ত বিস্তৃত। উমর নাকি এই নাকিতে হচ্ছে নিউ ক্লাসিক্যাল পিরিয়ড, এটা হচ্ছে 1600 থেকে 1785 সাল পর্যন্ত। তারপর হচ্ছে এই যে রোমা, উমর নাকি রোমা ভাবির এই রোমাতে হচ্ছে কি রোমান্টিক পিরিয়ড, যেটা হচ্ছে 1798 সাল থেকে 1832 সাল। হায়রে ভাবি, ভাবির কেন মন পাইনি? দেখেন এই ভাবির ভিতে হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ড, যেটা হচ্ছে 1832 থেকে 1901 সাল। আর রুমা ভাবির হায়রে কষ্ট, তার মন তো আর পায়নি। মন না পেয়ে দেখেন মন থেকে কী হয়েছে, মডার্ন হয়ে গেছে। তার মানে কি এই মডার্ন পিরিয়ড হচ্ছে 1901 থেকে 1939 সাল পর্যন্ত। এবং যে মন পায়নি পাবে কেন, সে তো অন্যজনের একটা বউ, তাকে কেন তাকে মন দিবে? সে তো সে মন পায়নি, মনের কষ্টে হয়ে গেল কি পোস্ট মডার্ন পিরিয়ড, যেটা 1939 সাল থেকে বর্তমান সাল পর্যন্ত চলমান। প্রিয় চাকরি প্রত্যাশী বানান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, সর্বোচ্চ রেসপন্স করেন। ইনশাআল্লাহ এই টাইপের টেকনিকের মাধ্যমে পুরো সাহিত্য ইনশাআল্লাহ শেষ করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি।